এগুলো এমন কিছু নয় যা সীমান্ত, বোমা কিংবা রাজনৈতিক চুক্তি দিয়ে মুছে ফেলা যায়। এগুলো স্মৃতিতে, সংস্কৃতিতে এবং প্রতিরোধে বেঁচে থাকে। ফিলিস্তিন কেবল একটি ভৌগোলিক অঞ্চল নয়, এটি একটি ধৈর্যের প্রতীক। এটি শতাব্দী ধরে প্রথিত জলপাই গাছ, প্রাচীন মসজিদ এবং প্রতিধ্বনিত প্রার্থনার আহ্বান, তাদের হারানো ঘরবাড়ি এবং সেই অতীতকে স্মরণকারী তাদের দাদা দাদিদের বলা গল্প। এটি মাহমুদ দারবিশের কবিতা, শরণার্থী শিবিরে বেড়ে ওঠা শিশুদের অশ্রু এবং বিশৃঙ্খলার মধ্যে তাদের পরিবারকে একত্রিত রাখার যে নারী, সেই নারীদের শক্তি এবং সেই মহিলাদের সাংগঠনিক দক্ষতা। এগুলো এমন কিছু নয় যা সীমান্ত, বোমা কিংবা রাজনৈতিক চুক্তি দিয়ে মুছে ফেলা যায়। এগুলো স্মৃতিতে, সংস্কৃতিতে এবং প্রতিরোধে বেঁচে থাকে। আমি ফিলিস্তিন, তুমি আমাকে মানচিত্র থেকে মুছে দিবে না। তুমি আমাকে মানচিত্র থেকে মুছে দিতে পারবে না, পারো না।
فلسطين أرض السلام وأرض المرسلين، فلسطين يا روح الروح إحنا مش ناسيين، فلسطين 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 فلسطين.